রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই নামে যাওয়া লাগছে। দেখেন কি অবস্থা, একদম ঝাক্কাস। ভ্যান লইয়া ছাড়া যাওয়ার কোনো কায়দা নাই।
কি হয়েছে?
কেদা মাখছে নেই?
এইটা দিয়ে আইয়ে কাঁচা কাঁচা
এ দেই সমস্যা নাই, যান ধরে দে।
আমার তো 12 টাকা পাইবেন না। হ্যাঁ জানেন কোন জ্বালায় যে পড়লাম।
তোরে দেশে ধাক্কা দে, মুঝে ধাক্কা দে। এই গাছে উড়াইতে খবর হয়ে যাবে। এই সোজা ভাই, কি অবস্থা রাস্তাঘাটে দেখছেন নি? ডাসার বিরোধী সংগঠন জামে মসজিদ, নতুন থানা হয়েছে, উপজেলা হয়েছে, আর ওখানে উইমেন্স কলেজ। বাজার ঘাট সবাই লইছে। আচ্ছা এইটা কি? ভিডিও কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ,
তুমি দেখবা কিভাবে 2 বছর হয়ে গেছে করোনা শুরু হয়েছে।
দোকানে নাম দেয় নাই, হলো ডাসার থানা। এটা হলো ডাসার থানা। এখানে একটা ছবি তোলা লাগে।
এই তাহলে একটা মোটকা মাইয়ে গেল না, ইন্ডিয়া গোল্ডেন কালার হিজাব পরা, ও আমাকে লাগে।
হ্যাঁ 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 আয় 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 আয়। কি হয়েছে? করছিল মোবাইল।
এটা ডাক্তারও না
Dasar women's college, Dasar women's college. এটা হলো কলেজের পিছনের সাইড। ঠিক আছে, সেই হয়েছে না, দেখতে কিন্তু অস্থির লাগে, সুন্দর লাগে। হ্যাঁ, এদিকে আরো অনেক, ঠিক আছে, সবারই বাইক না। এই যে
মানে সবার বাইক না মানে।
একটু কিছু বলো, কি বলবা?
সো I hate girls, আমি মেয়েদেরকে লাইক করি না নর্মালি ফ্যামিলির লোক ছাড়া, কারণ ফ্যামিলি তো ফ্যামিলি।
হ্যাঁ, মেয়েদেরকে লাইক করো না, মেয়েদের লাইক করবো না কেন?
তুমি জামে মসজিদ।
কি কে 30টা আর এই 20টা 50 টাকা।
এই যে হ্যালো, এক্সকিউজ মি, এদিকে তাকাও। Hello, excuse me.
না,
কাকার ঝালমুড়ি অনেক মজা আছে, এখানে এলে সবাই ঝালমুড়ি খাবেন। এই লোকেশনটা হলো ডাসার উইমেন্স কলেজ। দেখছেন কত সুন্দর, এখানে এলে কাকারা পাইবেন। কাকা সবসময় থাকে না এখানে, আর এখানে আসলেই কাকার ধরে ঝালমুড়ি খাইবেন, আর খাইয়া আমার একটা কমেন্ট করে জানাইবেন যে খাইছেন কিনা, ঠিক আছে? তো অনেক মজার ঝালমুড়ি বানায় কাকায়, অনেক মশলা দেয়, লবণ দিছে, এই যে তেল মশলা সহ তেল দিবে।
এটা হচ্ছে হরিণের গাড় তেল। 30 টাকা দাম হারবেন,
তারপরে এই যে মশলা।
আর 30 টাকা 130 টাকা গেছে।
ভাড়া গেছে। কথা তো এটা খেলে না।